12টায় মেজর ম্যাকের ক্লাস আছে, আসবি না?
12টায় মেজর ম্যাক?
আরে মাকসুদ স্যার।
ও মাকসুদ স্যার।
আরে হ্যাঁ, স্যার যেটা পড়ায় সেটাই নাকি মেজর। আর স্যারের হাঁটার স্টাইল একদম আর্মিদের মতো, তাই পোলাপাইন নাম দিছে মেজর ম্যাক। তুই জানবি কি করে? তুই তো ক্লাস শেষ হওয়া মাত্রই দিস দৌড়।
আমার আর কোনো উপায় থাকে না রে, ডে কেয়ার।
কেয়ার তো আমারও লাগে। আমার জন্য একটা উপায় বের কর না প্লিজ।
তোকে এসব কথা বলতে নিষেধ করছি রকিব। এখন আমার মাকে ঢাকা না ছাড়া আর কোনো কিছু ভাবার সময় নাই। আর আজকে আমি ক্লাসে আসতে পারবো না, ইন্টারভিউ আছে।
রাইতে তোর বাপের দেখা ফোনটা রাইখা দিছিলাম, কথা কইতে পারি নাই তখন।
তোমার কান্না শুনে বুঝছিলাম শয়তান তোমার কালকেও পিটাইছে।
এই শয়তান কি রে, তোর বাপ?
আমার বাপ তো সে কবে মরে গেছে, এটা তোমার স্বামী। আমার সুখের দোহাই দিয়ে বিয়ে করছিলে না, এখন বোঝো খুব সুখে আছো না?
শোন না, তুই কিছু টাকা পাঠাইতে পারবি? একটু মদ পাইলেই লোকটার মেজাজটা ঠান্ডা হয়ে যায়।
এটা কোনো কথা মা? তুমি এটা লোকের সাথে মদ দিয়ে সংসার করবা? এভাবে আর কতদিন? আমি কি টাকা তৈরি করার মেশিন? আমি আর কত আমার রক্ত চুষে খাবা বলো? না।
আজ সেই রাত, এই রাতেই বের হয়ে যায় সব প্রেতাত্মারা। চন্দ্রগ্রহণের এই রাতে রক্তপিপাসু সব প্রেতাত্মারা আত্মার সন্ধানে বের হয়। একা থাকা একেবারেই নিরাপদ নয়। সবাই বের হয়ে যান, ঘরে থাকাটাও নিরাপদ নয়। রাস্তায় ঘুরে বেড়াচ্ছে সব অতৃপ্ত প্রেতাত্মা। আজ রাত 12টায় চন্দ্রকে গ্রাস করবে কালো ছায়া। চন্দ্রগ্রহণের এই রাতে বের হয়ে যাবে সব অতৃপ্ত প্রেতাত্মা। তাই যে যেখানে থাকুন সাবধানে থাকুন। আজ রাত
আজকালকার আধুনিক মেয়ে হয়ে ওসব দেখো।
প্রেতাত্মার রাত, সাবধান সাবধান।
শামিমার রুম তো বন্ধ ছিল, খুলল কে?
মনে রাখতে হবে, আজ রাত 12টায় চন্দ্রগ্রহণ।
আজকালকার টেলিভিশন অনুষ্ঠানের নামে কি সব রাবিশ দেখায়। তোমার কাজ ওকে টেক কেয়ার করা, টিভি দেখা না।
আমি ছাড়িনি,
তুমি ছাড়ো, তোকে ভূতে ছেড়েছে? যাও ওকে সঙ্গ দাও। গাড়ির চাবিটা রেখে গিয়েছিলাম, তাই আবার আসতে হলো।
ও তো ঘুমাচ্ছে।
ও ঘুমালে ওর পাশে বসে অপেক্ষা করো, কারণ ও যখন জেগে উঠবে তখন চিৎকার চেঁচামেচি করবে খিদের জন্য, আর তখন ও যেন তোমাকে পাশে পায়। পুরো বাড়িতে সিসি ক্যাম লাগানো আছে, আমি কিন্তু সব দেখতে পাবো। আর তোমার খিদে পেলে খেয়ে নিও, ফ্রিজে খাবার রাখা আছে।
হুম।
Rainbow, rainbow, rainbow Paints,
Rainbow Paints, the color of joy.
টুকুন, টুকুন।
নির্জন রাস্তা। আমি হোস্টেলে ফিরছিলাম। আশেপাশে কেউ নেই। হঠাৎ শুনি আমার পিছে ঘর ঘর আওয়াজ। আমি হাঁট।
শুধু আমাদের হোস্টেলে কারেন্টের অবস্থা কেন?
যে বিল দেন এতেই শুক্রিয়া করেন যে কারেন্ট মাঝে মাঝে আসে, নাইলে তো সারা রাত কুপি বাতি জ্বালাইতে হইতো। আপা, একটা কথা কইতে ভুইলা গেছি, এই শহরে যে আপনার এত বড় লোক আত্মীয় আছে কখনো তো বলেন নাই।
এই শহরে কেন? কোনো শহরে আমার আত্মীয় স্বজন নাই, তার উপরে তো আবার বড় লোক।
ও, বুঝতে পারছি, তাহলে একতলা ওই ঋতু ম্যাডামের আত্মীয়। কয়েকদিন আগে গাড়ি নিয়ে এক মহিলা আসছিল তার খোঁজে। <laughs>